যে আমরা চলে এসেছি গঙ্গার ঘাটে চান করতে। আর ও পাড়টা দেখতে পাচ্ছ, ওই পারে হুগলি জেলা আর এপারে নদিয়া জেলা। তো আমার বাড়ি নদিয়াতে। এই নীল পুজোর দিন এমন কোনো মানুষ নেই যাদের বিশেষ করে গঙ্গার ধারে বাড়ি, মানে কাছে পিঠে দু চার কিলোমিটারের ভিতরে, তারা প্রত্যেকে অনেক দূর দূর থেকে গাড়ি ভাড়া করে আসে চান করতে। প্রচুর লোক হয়েছিল, আমরা অনেকটা বেলায় গিয়েছিলাম, তাও ভালোই লোক ছিল। তো ফাইনালি আমরা চান করে নিয়ে মন্দিরে ঢুকে গেছি। তো মন্দিরে গিয়ে দেখি বা মানে শিবকে তো দেখাই যাচ্ছে না, ফুলে ফলে পুরো ভরে গেছে। তো আমরা না যখন পুজো দিতে গিয়েছিলাম ভিড় কম হলেও মানে ভালো রকম ভিড় ছিল। আমাদের অঞ্জলি দেওয়ার পর মানে সব প্রসাদ প্রসাদ দেওয়া কমপ্লিট হয়ে গেছে, শুধু জল ঢালা বাকি ছিল। ধাক্কা ধুক্কিতে কিছুটা জল পড়ে যায়, আবার নতুন করে চান করি, তারপরে জল তুলে তারপরে শিবের মাথায় ঢালি। তো আমাদের এখানের মন্দিরটা অনেক দিন ধরেই হয়েছে আর প্রচুর মানুষ হয়। আর এখানে মেলাও বসে, প্রচুর লোকজনও হয়, অনেক দূর থেকে মানুষ আসে। আর এখানে একটা গোশালাও আছে, মানে এত সুন্দর গরুগুলো দেখলেই পছন্দ হবে, মানে কি বলবো, কিন্তু সেই জায়গাটায় তো যেতে পারলাম না। তো যাই হোক, ভিডিওটা যদি তোমার ভালো লাগে আর এই জায়গাটা যদি তোমার ভালো লাগে তো একটা কমেন্ট করো। আর সত্যি কথা বলতে, আর ওই দেখো মানে মন্দিরের পাশটা দিয়ে দেখো একটা দ্বীপ দেখা যাচ্ছে, ওটা হলো মঙ্গল দ্বীপ, ওখানে পিকনিক করে সবাই। মানে জায়গাটা অসাধারণ। এই গঙ্গার ধারে যদি কোনো দিন তোমরা পারো এসে দেখবা, যদি কেউ জানতে চাও জায়গাটা কীরকম, মানে অসাধারণ। তো যাই হোক, আমাদের পুজো করা কমপ্লিট। তো এখানে যারা পুজো করতে আসে সবাইকে শরবত আর ফল প্রসাদ দেয়, এটা খেয়েই আমাদের উপোস ভঙ্গ হয়।